ছেলেরা করতে করতে ক্লান্ত, কিন্তু মেয়েরা বলে আরো দাও, সেটা কি? হ্যাঁ, কি হতে পারে? একটু ভাবে চিন্তা ভাবনা করে।
মার্কেট।
মার্কেট কিভাবে?
ছেলেরা করতে করতে ক্লান্ত আর মেয়েরা কি গেলেন আপনি?
মেয়েরা বলে আরো দাও।
হ্যাঁ, এই তো শপিং।
শপিং।
মার্কেট।
এরকম হয়েছে আপনার কোনো সময়?
না।
তাহলে কিভাবে বুঝলেন? হ্যাঁ,
বুঝলাম।
আচ্ছা যাই হোক, নেক্সট দাদাতে চলে যাই। একদম পজিটিভলি চিন্তা করে একটা দাদার উত্তর দিবেন। দুধের উপর কি পড়ে?
গরুর দুধ নাকি?
যে কোনো দুধ হতে পারে।
সর।
সর?
হুম।
কিভাবে?
দুধের উপর তো সরই পড়ে।
সরি পড়ে, একদম রাইট আনসার। আচ্ছা আপনি বলেন তো, ঠান্ডায় অনেক কিছু জমে যায়, কিন্তু এমন কোন জিনিস যেটা গরম করলে জমে যায়, সেটা কি হতে পারে?
ঠান্ডা।
পারছেন না? একটু চিন্তা করেন, ঠিক আছে।
সুজি।
সুজি? সুজি তো ঠান্ডায় জমে না।
ভাত।
হুম?
সুজি তো মনে হয় না।
সুজি মনে হলো? কিভাবে আমাকে বলেন তো?
ঠান্ডা থাকলে ফ্রিজে তুলে তো জমে।
না, সেটা গরম করলে জমে শুধু।
জমে। হুম। না, এটা পারবো না।
পারছেন না? যাই হোক, আপনি ক্লান্ত, আরো দুইটা জিজ্ঞেস করবো?
হুম, করেন।
আচ্ছা।